গাইস, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আজকে দেখাবো ভিডিওতে ভ্যানিলিটার কিভাবে লাগানো হয়। তো ভিডিওটি পুরোভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন ভ্যানিলিটার কিভাবে লাগা হচ্ছে। প্রথমত ভ্যানিলিটার মাপে মশলা চতুর সাইডে লাগিয়ে নেবেন। তারপর ভ্যানিলিটার হাত দিয়ে সুন্দর করে ডাবে লাগিয়ে দিবেন নরম মশলাতে। আপনার ভ্যানিলিটার আটকে যাবে, চতুর্ধারে কুন্নিতে ডাবে দিবেন। দেওয়ার পর সুন্দর করে মশলা লাগে উষা করবেন, তাহলেই ভ্যানিটার সুন্দর করে লাগে যাবে, আপনার আর কোনো সমস্যা হবে না। অল্প সময়ের মধ্যে ভ্যানিটা সেট হয়ে যাবে। উপরে নরম নরম মশলা লাগিয়ে নেবেন পুটাতে, লাগার পর সুন্দর করে উষাটা করে নেবেন। উষা করার পর সুন্দর করে ফোম ফুল ঝাড়ু মারবেন। ফোমটা ভালোভাবে ভিজে নিয়ে সাইডে ভালোভাবে মারবেন। দেখবেন জোড়া একদম এক প্লাস্টারের সাথে এই প্লাস্টারটা মিলিয়ে যাবে, তাহলেই বুঝতে পারবেন আপনার প্লাস্টারটা কীরকম। যদি আপনার এই কাজটি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস।
হলো।
এরকম ভিডিও নিত্য নতুন আমি আপলোড দিয়ে থাকি আপনাদের ভালোবাসায়।
অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো আপনারা দেখতেছেন আমার কাজটি অল ক্লিয়ার। দেখুন কোনো ফিনিশিং একদম জোড়ায় মিলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবেই কাজ করবেন, একদম ফিনিশিং। আমার ফুল ঝাড়ুও মারা হয়ে গেছে। তো এইভাবেই কাজগুলো করবেন, কাজের সুন্দরতা বাড়বে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।